আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সহজ একটি প্রশ্ন, বাইনারি সংখ্যা কি বা বাইনারি সংখ্যা পদ্ধতি কি? যদি প্রশ্নে আসে তাহলে আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি যে দুই ভিত্তিক সংখ্যাকেই বাইনারি সংখ্যা বলে। অথবা আরও সুন্দর করে লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট দুইটি মৌলিক প্রতীক বা অঙ্ক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য দুইটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। এবার বাইনারি সংখ্যা পদ্ধতির মৌলিক প্রতীক কী কী লক্ষ্য করি। যথাক্রমে মৌলিক প্রতীকগুলো হচ্ছে 0 আর 1। এই যে 0 আর 1, এগুলো হচ্ছে বাইনারি সংখ্যার মৌলিক প্রতীক। আর বাইনারি সংখ্যা পদ্ধতির আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই বিশেষ করে এই ভিত্তি হচ্ছে 2। বাইনারি সংখ্যার ভিত্তি কত? 2। এবং কম্পিউটারের প্রোগ্রাম নির্বাহ বা মেমোরি গণনা এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে কাজ করে। কম্পিউটারের মেমোরি বা কম্পিউটারের যে অভ্যন্তরীণ গঠন, এটি কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতি। এই যে বাইনারি সংখ্যার 0, এটি দ্বারা বোঝায় বিদ্যুৎ নাই, সুইচ অফ। আর 1 দ্বারা বোঝায় বিদ্যুৎ আছে, সুইচ অন বা সত্য, আর 0 দ্বারা মিথ্যা, এটা বোঝায়। তো তাহলে কম্পিউটার বোঝে বিদ্যুৎ আছে না নাই। বিদ্যুৎ থাকলে এক ধরনের কাজ করবে, না থাকলে আর এক ধরনের কাজ করবে, তাই না? সেই জন্য এই 0 এবং 1-এর উপর নির্ভর করে কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রাম নির্বাহ হয়, কম্পিউটারের অভ্যন্তরীণ কার্য সম্পাদন করা হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে বাইনারি সংখ্যা পদ্ধতি কি এক মার্কের জন্য এত বড় করে লিখব? না, বাইনারি সংখ্যা পদ্ধতি কি এক মার্কের জন্য যদি আসে তাহলে এটুকু লিখবো, উপরেটুকু লিখলেই হবে। আমি একটু বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি যাতে এমসিকিউ আসলে পারি এবং 2 মার্কসের জন্য আসলেও পারি। আচ্ছা, বিস্তারিত যেহেতু দিচ্ছি তো বাইনারি সংখ্যা সম্পর্কে আরও কিছু তথ্য উপস্থাপন করি যাতে এমসিকিউ কোনো প্রশ্ন আসলে আমরা পারি। যেমন বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য লক্ষ্য করি। প্রথমত, বাইনারি সংখ্যা পদ্ধতির এই বাইনারি শব্দটি ল্যাটিন শব্দ বিনি থেকে এসেছে। বাইনারি শব্দটি ল্যাটিন শব্দ বিনি থেকে এসেছে এবং বাই শব্দের অর্থ হচ্ছে 2। বাই শব্দের অর্থ 2। যেমন আমরা বলি বাইসাইকেল মানে দ্বিচক্রযান গাড়ি, দুই চাকার গাড়ি, তাকে বলি বাইসাইকেল। তো বাই মানে 2 বোঝায়। বাইনারি সংখ্যা পদ্ধতি সবচেয়ে সরলতম পদ্ধতি, মানে সহজ পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতি এই ডিজিটাল ডিভাইস বা ইলেকট্রনিক যন্ত্রাংশ বাইনারি মোডে কাজ করে। ওই যে কিছুক্ষণ আগে বললাম বিদ্যুৎ থাকলে 1, না থাকলে 0। তো বাইনারি মোডে ডিজিটাল সিগন্যাল কাজ করে। আবার এই বাইনারি সংখ্যা পদ্ধতি